হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে মূলত জানবো কিভাবে আপনি ফ্রি ফ্রিল্যান্সিং কোর্স করবেন এবং কিভাবে ফ্রিতে সাপোর্ট পাবেন। আপনারা অনেক সময় প্রশ্ন করেন যে ভাই আমরা ফ্রিতে ফ্রিল্যান্সিং কোর্সটা কেমনে করব এবং কিভাবে আপনাদের কাছ থেকে সাপোর্ট পাবো। অসংখ্য মানুষ ইতিমধ্যে ফ্রিল্যান্সিং ফ্রি কোর্স করতেছেন আমাদের কাছ থেকে। আপনার নতুন যারা, তারা কিভাবে শুরু করবেন আজকে সেই প্রসিডিউরটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। আমরা সরাসরি যদি আমরা আমাদের ওয়েবসাইট outsourcingbd.net যাই, তাহলে আমরা দেখতে পাবো এটি আমাদের ওয়েবসাইট। এখান থেকে কোর্স সমূহ বাটন থেকে আসলেই আপনি মূলত আমাদের এই ফ্রি কোর্সটি দেখতে পারবেন। তো আমরা স্বাভাবিকভাবে কি দেখতে পারবো, দেখুন আমরা যখন একটা নতুন একটা জায়গায় যাব, অর্থাৎ আমরা যখন আমাদের মেইল থেকে, অর্থাৎ আপনাদের মেইল থেকে যখন আমাদের ওয়েবসাইট outsourcingbd.net এই ওয়েবসাইটটিতে চলে আসবেন, তখন মূলত আমাদের ওয়েবসাইটের ভিতরে ব্যাক এন্ডে যখন আসবেন, অর্থাৎ কোর্স সমূহ বাটনে যখন ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে ফ্রি ডিজিটাল মার্কেটিং কোর্সেই ক্লিক করলে আপনি এখান থেকে অনেকগুলো তথ্য পাবেন এবং পাশে একটা বাটন পাবেন ভর্তি হন। তো তার উপর লেখা আছে দেখুন এটা ফ্রি, টোটালি এটা ফ্রি কোর্স। তো আমরা কি করব, ভর্তি হন বাটনে ক্লিক করব। ভর্তি হন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন ফ্রি ডিজিটাল মার্কেটিং কোর্স, কোনো প্রকার কিছু নেই, প্রাইস একদম জিরো। জাস্ট আপনি সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচের দিকে একটা অপশন আছে দেখুন don't have an account অথবা রিসেট পাসওয়ার্ড। যেহেতু আমাদের কোনো অ্যাকাউন্ট নেই তাই আমরা এখানে don't have an অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করে আপনার নাম, আপনার ইমেল অ্যাড্রেস, আপনার নাম, একটা পাসওয়ার্ড তৈরি করবেন আপনার অনুযায়ী। দেন সাইন আপে ক্লিক করার সঙ্গে সাইন আপ হয়ে যাবে। যখন সাইন আপ হয়ে যাবে তখন আপনি কিভাবে দেখতে পাবেন, তখন আপনি দেখতে পাবেন অর্থাৎ এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি এর ভেতরে প্লে করুন একটা অপশন পাবেন। সাইন আপ হওয়ার সঙ্গে সঙ্গে প্লে করুনে ক্লিক করলেই আপনি মূলত আমাদের ব্যাক এন্ডে চলে আসবেন। দেখুন এখান থেকে আমাদের ড্যাশবোর্ড, আমি যদি অ্যাডমিন হিসেবে আসি আপনার তখন এখানে নাম দেখা যাবে, আপনার নামটাই দেখা যাবে এখান থেকে। তা আমি এখান থেকে ডিজিটাল মার্কেটিং কোর্স পরিচিতি, আমি যদি এখানে কোর্স পরিচিতি এক পাশ থেকে দেখুন part 1, part 2, part 3, part 4, part 5 এবং এইভাবে সামনের দিকে আসতেই থাকবে। কিভাবে আসবে সেটা দেখাই দিচ্ছি। সাপোজ আপনি পার্ট 1 দেখবেন, আপনি শুধুমাত্র কোর্স পরিচিতি ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আপনি পার্ট 1টা অন হয়ে যাবে এখান থেকে, অর্থাৎ আপনি এখান থেকে একদম দেখতে পারবেন যে আপনার ক্লাসটা চলমান থাকবে। বুঝতে পারছি? তা আমি এটাকে একটু মিউট করে দিই, এটাকে একটু মিউট করে দিই, একটু মিউট করে দিচ্ছি। ওকে, দেখুন পার্ট 2 আপনি এভাবে করতে পারেন। আমি পার্ট 2 দিয়ে ক্লিক করলে পার্ট 2টা চলে আসবে, একইভাবে পার্ট 3 এভাবে চলে আসবে, একদম সব কিছু পাবেন। পার্ট 5-এ গিয়ে কি করবেন দেখুন যে পার্ট 5, অর্থাৎ আপনি যখন আসবেন এখানে এসে যে কোনো একটা ভিডিও থেকে, অর্থাৎ আপনি পার্ট 1 করুন, পার্ট 2 করুন, পার্ট 3, যে কোনো একটা ভিডিও থেকে জাস্ট আপনি এখান থেকে ইউটিউব দেখুন, দেখা যাচ্ছে আশা করি একদম নিচে দিকে দেখুন ইউটিউব আছে। এই ইউটিউবে যদি ক্লিক করি, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে কনভার্ট করে মূলত আপনাকে একদম মূল ড্যাশবোর্ডে নিয়ে যাবে ইউটিউবের, এবং সেখান থেকে আপনি এক পাশ থেকে দেখুন পার্ট 1 থেকে শুরু করে একদম 1 2 3 4 5 একদম 90 পর্যন্ত দেওয়া আছে, অর্থাৎ এক পাশ থেকে এর মাঝে শেখানো আছে আপনি কিভাবে কাজগুলো করবেন, A to Z এক পাশ থেকে দেওয়া আছে আপনার কাছে। দেখুন এক পাশ থেকে একদম শেষ পর্যন্ত, বায়ার পায়া থেকে শুরু করে আপনি কিভাবে কাজ গ্রহণ করবেন, কিভাবে একটা ওয়েবসাইট বিল্ড আপ করবেন, কিভাবে ওয়েবসাইটটাকে র্যাঙ্কিং করবেন, A to Z বিষয়গুলো আছে। তাই আপনি মনোযোগ দিয়ে কি করতে পারেন, আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সরাসরি সেটাতে আসতে পারেন, সেখান থেকে এসে প্লে লিস্টেও যেতে পারেন, অর্থাৎ প্লে লিস্টে গিয়েও আপনি কি করতে পারেন, একটু নিচের দিকে আসলে দেখুন এই যে ডিজিটাল মার্কেটিং কোর্স 2025 এটা যেটা দেখা যাচ্ছে, এটা আপনি ক্লিক করে দেখে নিতে পারেন। সাপোর্ট কিভাবে পাবেন? সাপোর্ট পাওয়ার জন্য মূলত আপনার যদি এই ক্লাসগুলো কমপ্লিট করতে গিয়ে, অর্থাৎ যে ক্লাসগুলো করতেছেন এই ক্লাসগুলো কমপ্লিট করতে গিয়ে যদি কোনো প্রকার প্রবলেম ফেস করেন, তখন সরাসরি চলে আসবেন আমাদের ফেসবুকে।
ফেসবুকে এসে আমাদের যে একটা ফেসবুক গ্রুপ রয়েছে ডিজিটাল মার্কেটিং হেল্প বিডি, সেই গ্রুপে চলে আসবেন। এখানে এসে আপনার মন মতো লিখবেন যে ভাই আমার এটা একটা প্রবলেম হচ্ছে, প্রবলেমগুলো আমরা দেখব, আপনার প্রবলেমগুলো আমাদের পেন্ডিং পোস্টে থাকবে, আমরা দেখে আমরা আপনাকে ইনবক্স করব। চেষ্টা করবেন পোস্ট করার সময় আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা ব্যবহার করার জন্য, তাহলে আমরা ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার অ্যান্সারটা দিয়ে দিব। অথবা সরাসরি আমাদের যে ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটের টপে, একদম ওয়েবসাইট টপে গিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে 01950962207, অথবা এটা যে কোনো একটা নাম্বার হোয়াটসঅ্যাপ করে আপনার প্রবলেমটা সুন্দর করে লিখে রাখবেন, আমরা আপনাকে ভয়েস দিয়ে অবশ্যই অবশ্যই হেল্প করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত। এইভাবে আপনারা মূলত ফ্রিতে ফ্রিল্যান্সিং কোর্স শুরু করুন যারা নতুন করে শুরু করতে চাচ্ছেন, এবং সাপোর্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই। পাশাপাশি আমরা যারা রয়েছি, যে যারা এডমিশন কমপ্লিট করেছি অন্যান্য ব্যাচগুলোতে এবং অন্যান্য করতে চাচ্ছি, এগুলো কিন্তু আমাদের পেইড কোর্স, এগুলো পেইড কোর্স, আর এটা হচ্ছে আপনার ফ্রি কোর্স। কেউ অন্য কোনো কোর্স করতে চাইলে সেই কোর্সের উপর ক্লিক করে A to Z বিষয়গুলো পড়ে নেবেন মনোযোগ দিয়ে। A to Z ইনফরমেশনগুলো দেওয়া আছে, পাশাপাশি কোর্সের মডিউলগুলো এখানে দেওয়া আছে, কোন কোন বিষয়গুলো দেওয়া আছে, কতদিন চলবে না চলবে, কতদিন সাপোর্ট হবে, কোন সময় রয়েছে, সকল বিষয়গুলো দেওয়া রয়েছে। যে কোনো তথ্যের জন্য প্রয়োজন হলে সেটা আপনি 01950962207 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করেও জানাতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।